চাচি, একটা জিনিস আমার মাথায় কিছুতেই ঢুকতাছে না।
কি?
সেলুনের সামনে সব সময় চুল পইরা থাকে, গ্যারেজের সামনে সব সময় তেল পইরা থাকে, তাহলে ব্যাংকের সামনে টাকা পড়ে থাকে না কে?
হ্যাঁ। হ্যাঁ।
এই, তোমার কাছে পাঁচ হাজার টাকা হবে? থাকলে তাড়াতাড়ি দাও তো, খুব জরুরি দরকার।
হ্যাঁ হবে, ছাদে টাকার গাছ লাগাইছে, ওইখান থেকে পাঁচ হাজার টাকা নিও, বেশি নিও না।
হ্যালো টুম্পা, তোর দুলাভাইয়ের কাছে টাকা নাই, তুই অন্য কোথা থেকে ম্যানেজ করে নে।
আমার ছোট কিডনির টাকা লাগবে আগে বলবা না? চেক করতে বলো, টাকা পাঠাই দিছি।
টুম্পা, তোর দুলাভাই টাকা পাঠাইছে, ওই টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠাই দে।
বিয়ের আগে দেখতে গেছি হাজার টাকা নিছো, কি এমন খাওয়াইছো শুধু লুডুস রান্দা দিছো।
লুডুস রানতেও না করেছি তোমারে দেখিয়া, কালা ছেলের সাথে আমি করমু না বিয়া।
বিয়া কেন করলাই আমার, দেখছো চেহারা তোমার, বিয়া কেন করলাই আমার, দেখছো চেহারা তোমার, আয়নাতে গিয়া আমি না করলে এখনো তোর হইতো না বিয়া, আমি না করলে এখনো তোর হইতো না বিয়া।
ভাই, তোমার ছেলে পরীক্ষায় কত নাম্বার নিয়ে আসছে তুমি জানো?
আমার ছেলে যে ভালো নাম্বার আনতে পারে না খুব ভালো করেই জানি।
তুমি তো লেখাপড়া করাও না, তাহলে তুমি কি করে জানলাও ভালো নাম্বার আনতে পারে না?
একবার পাশের বাড়ির ভাবির নাম্বার আনতে বলছিলাম, ও ভাইয়ের নাম্বার নিয়ে চলে এসেছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আসলে সমস্যাটা আমারই, কারণ পান্তা ভাতের মতন মানুষগুলারে আমি খিচুড়ির মতন দাম দিয়ে ফেলাইছি, এজন্য তারাও এখন বিরিয়ানির মতন ভাব দেখাইতেছে। আসলে যে যেটার যোগ্য তার ওইটাই দেওয়া উচিত।
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দিছো, ওগুলোকে একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিছো তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
এই, তোমার কাছে পাঁচ হাজার টাকা হবে? থাকলে তাড়াতাড়ি দাও তো, খুব জরুরি দরকার।
হ্যাঁ হবে, ছাদে টাকার গাছ লাগাইছে, ওইখান থেকে পাঁচ হাজার টাকা নিও, বেশি নিও না।
হ্যালো টুম্পা, তোর দুলাভাইয়ের কাছে টাকা নাই, তুই অন্য কোথা থেকে ম্যানেজ করে নে।
আমার ছোট কিডনির টাকা লাগবে আগে বলবা না? চেক করতে বলো, টাকা পাঠাই দিছি।
টুম্পা, তোর দুলাভাই টাকা পাঠাইছে, ওই টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠাই দে।
বিয়ের আগে তোমায় দেখতে গেছে আমার বোন, আইয়া কইল মেয়ে ভালো মনেরই মতন।
তোমার তো দেখতে গেছে আমার ঘটক কাকা, আয়া কইল পুলা ভালো চাকরি করে ঢাকা।
তোমার কাকার হইল দোষ পাঁচশো টাকা খায়া ঘুষ, তোমার কাকার হইল দোষ পাঁচশো টাকা খায়া ঘুষ, এমন মায়া পাবে না সারা দুনিয়া, এ মাল চলে না ওর সাথে মোর সংসার হবে না, এ মাল চলে না ওর সাথে মোর সংসার হবে না।
এই টুম্পা, কি হয়েছে? মন খারাপ কেন? কেউ কিছু বলছে নাকি?
এই গরমে এত কষ্ট করে কাজ করি আর তোমার মা আমার উল্টা পুল্টা কথা বলে।
শোনো, বেজ্জতি আর গরম কখনো গায়ে মাখাবা না, যত গায়ে মাখাবা তত বেশি লাগবে, অতএব টেনশন দিবা নিবা না।
দারুণ আইডিয়া দিছো, আজকের থেকে তোর মারে এমন টেনশন দিব হিট স্ট্রোক করে মারা যাবে।
ও ঝগড়ালি বউ, আজকে আমরা ঝগড়া করবো না, যতই ঝগড়া করি আমরা বাঁচি না কেউ কেউ রে ছাড়া, যতই ঝগড়া করি আমরা বাঁচি না কেউ কেউ রে ছাড়া, কথা দিলাম ঝগড়া আর করবো না, মোর কুইরা বউ আজকে আমরা ঝগড়া করবো না।
ও ঝগড়াটে বর, তোমার কথা বিশ্বাস করি না।
জান, পাশের বাসার ভাবি না একটা নতুন গাড়ি নিয়ে নিছে।
হুম, তো সামনের বাসার ভাই তো দুই বিয়ে করছে, আমি কিছু কইছি তোমারে?
আমি তো মজা করতেছি জান, সব বিষয় এত সিরিয়াস হয়?